করে আসো, তোমার এটা আমি কি গিফট করবো দাঁড়াও দেখি আগে। দাঁড়াও, তোমার আমি একশো ডায়মন্ডের মধ্যে তুমি যদি কিছু নিতে চাও, একশো ডায়মন্ডের মধ্যে তোমার কিছু গিফট করবো, যাও।
ও ভাই, আপনার আইডির নাম কি আরেকবার বলেন।
এই যে এই যে আমি আমি এই যে দিতে আসছি, দাঁড়াও কি দিব তোমারে। তোমারে হ্যাঁ, তোমারে একটা আমি ড্রেস প্যান্ট প্যান্ট নিবা না গেঞ্জি নিবা?
ভাই গেঞ্জি নিব।
আচ্ছা আচ্ছা, এই যে তোমারে আমি আমার ইউটিউব চ্যানেলের নামটা দিছি, আগে তুমি যা সাবস্ক্রাইব করে আসো, এই যে দেয়া দিছি দেখো, এটাতে টিপি ধরো, কপি নামে একটা অপশন আসবে, কপি করবা, কপি করে ইউটিউবে যা দিবা, দিয়ে সাবস্ক্রাইব করে দিয়ে আসবা। আইসা আমার কাছ থেকে তোমার যেটা তোমার যেটা গেঞ্জি পছন্দ ওইটাই আমি দিয়া দেবো, সমস্যা নেই।
ভাই আপনি বলবেন আইডি না, আপনার ইউটিউব চ্যানেলের নাম কি?
দাঁড়াও, এই ইউটিউব চ্যানেল যে মেসেজ বক্সে দেখো পেয়েছি।
হ্যালো ভাই, হ্যালো। হ্যালো। হ্যালো ভাই, হ্যালো হ্যালো। হ্যালো। হ্যালো ভাই, হ্যালো হ্যালো। হ্যালো। হ্যালো ভাই, হ্যালো হ্যালো। এই ভাই, হ্যালো। হ্যালো ভাই, হ্যালো হ্যালো। না।